করছে অনেক দিন ধরে চিকিৎসা।
Hello everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তবে আজকে কোনো ব্লগ ভিডিও না, একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। কালকে রাত্রিবেলা একটা চ্যানেলের ভিডিও দেখছিলাম আর সেটাই তোমাদের সাথে কমিউনিটিতে পোস্ট করে শেয়ার করেছিলাম। তো কারা কারা দেখেছো জানি না, তবে যারা যারা দেখোনি দেখে নিও। আর ওই রিমি রূপা নামে একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে তোমরা গিয়ে একবার ভিজিট করো। ওই চ্যানেলের হচ্ছে বাচ্চা একটা আছে রিমি, ওই রিমির হচ্ছে অনেক শরীর অসুস্থ, হাসপাতালে আছে এখন, থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত। তো থ্যালাসেমিয়া রোগটা যে কত বড় এটা তো আমরা সবাই জানি। আমরা সবাই যদি একটু একটু করে সাহায্য করি তাহলে বাচ্চাটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর তোমরা চ্যানেলটা ভিজিট করলেই বুঝতে পারবে যে কি হয়েছে কি না। তো আমি আমার এই ভিডিওতে ফোনপে নাম্বার দিয়ে দিচ্ছি।
আমার কমিউনিটিতে এই দিদির ভিডিওর লিঙ্ক পোস্ট করা আছে, তোমরা চাইলে গিয়ে দেখতে পারো।
এই ফোনপে নাম্বারটা আমি ওদের ওই ভিডিও থেকেই পেয়েছি। তো তোমরা ওই ফোনপে নাম্বারে যে যার সাধ্য মতো যদি একটু হেল্প করো তাহলে বাচ্চাটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর বাচ্চাটার চিকিৎসা চলছে, হাসপাতালেই আছে। তোমরা গিয়ে ওই চ্যানেলটা গিয়ে একটু ভিজিট করে দেখতে পারো, তাহলেই বুঝতে পারবে। তো এতটুকুই বলার ছিল। বাচ্চাটার সুস্থতা কামনা করি, খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায় এটাই চাই। কারণ আমিও একজন মা, খুব কষ্ট লাগে এইসব জিনিস দেখে। বড় মানুষের হলে তবুও কি বলতো একটা সহ্য করার ক্ষমতা থাকে, এই ছোট্ট ছোট বাচ্চার এত বড় বড় ধরনের রোগ হলে খুব খুব খারাপ লাগে। বড় বড় ধরনের হোক বা ছোট রোগ হোক, খুব খারাপ লাগে বাচ্চার কোনো কিছু হলে, তার থেকে এত বড় একটা রোগ তো থ্যালাসেমিয়া। তোমরা প্লিজ সবাই গিয়ে একটু হেল্প করো। আর যদি কেউ হেল্প করতে না পারো তাহলে চ্যানেলটা গিয়ে ভিজিট করো, ভিডিওতে ভিউজ দাও, তাহলে দেখবে ওদের অনেকটা হেল্প হবে। চলো এতটুকুই বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।